হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো full computer feting, A to Z computer fitting করে দেখাবো। তো তার জন্য আমি প্রথমে একটা পিসির বক্স নিয়েছি, খালি বক্স। এর সাথে লাগবে আমার একটা পাওয়ার সাপ্লাই লাগবে। এর সাথে লাগবে হার্ড ড্রাইভ, তারপরে এর সাথে লাগবে এই কেবলগুলো লাগবে, কেবল, তারপর এর সাথে লাগবে পাওয়ার কেবল, তারপরে লাগবে এর সাথে কুলিং ফ্যান, তারপরে লাগবে মাদারবোর্ড। মাদারবোর্ডটা আমি আনবক্স করে দেখাচ্ছি। এটা আসলে নতুন মাদারবোর্ড, আনবক্স করে দেখাবো। মাদারবোর্ড, এই মাদারবোর্ডের সাথে ফ্যানটা আমি ফিটিং করব। এখানে ফ্যানটা ফিটিং করতে হবে। এর সাথে আছে 4 GB RAM, 4 GB RAM আছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে 4 GB RAM, এখানে আছে প্রসেসর, ডুয়েল কোর প্রসেসর, আর এটা হলো মাদারবোর্ড। তা আমি এটা ফিটিং করব, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আবার তুমি সামনে দেখো, এর সাথে আছে ডিভিডি রোম। এখন আসলে ডিভিডি রোম খুব কমই চলে, এখন আসলে সবাই পেন ড্রাইভ দিয়ে উইন্ডোজ দিয়ে থাকেন। তো অনেক সময় এটাও সিডি দিয়ে সেট দেওয়া যায়, তার জন্য আমার এটা লাগে।
জি জি।
হ্যালো বন্ধুরা, আমি কুলিং ফ্যানটা লাগাচ্ছি, কুলিং ফ্যানটা লাগাচ্ছি আমি এখানে। এটা আমি লাগাবো, লাগানোর পরে বাকি কাজগুলো করবো। এখন অফ করে দাও। স্যার। হ্যালো বন্ধুরা, আমি এটা মাদারবোর্ডের কুলিং ফ্যানটা লাগিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এটা আসলে টাইট করে ঠিকভাবে লাগাতে হবে। এটা লাগানোর পরে এখানে এই যে কুলিং ফ্যানের যে মাথাগুলো, এগুলো এর পাশে বের করে দিতে হবে, তাহলে কিন্তু ফ্যানটা টাইট হবে না। দেখতে পাচ্ছেন আমি টাইট করে লাগিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, কুলিং ফ্যানটা লাগানো হয়ে গেছে। এটা আসলে টাইট করে লাগাতে হবে, তা না হলে প্রসেসরে বাতাস পাবে না। এখানে মাথাগুলো বের হয়ে থাকতে হবে, তা না হলে যতক্ষণ মতো এগুলো ক্লিয়ারলি না হচ্ছে ততক্ষণ মতো এটা ভালো করে ঠিকভাবে লাগাতে হবে। এটা আমি কমপ্লিট লাগাই ফেলেছি। এখানে র্যাম লাগানো আছে, প্রসেসর লাগানো আছে, প্রসেসরের উপরে কুলিং ফ্যান লাগানো আছে। এখন এটা আমি বক্সে লাগিয়ে ফেলবো। হ্যালো বন্ধুরা, মাদারবোর্ডটা আমি এখন চেক করব। চেক করার জন্য আমি পাওয়ার সাপ্লাই লাগাইতেছি। এখানে পাওয়ার সাপ্লাই লাগাইতেছি। এবার আমি পাওয়ার সাপ্লাই লাইন দেব। লাইন দিয়ে টেস্টিং করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে কিনা টেস্টিং করতেছি, তো চলতেছে। মনে হচ্ছে যে পাওয়ার সাপ্লাইটা ঠিক আছে। এখন আমি এটা লাগিয়ে 100% লাগিয়ে ফেলবো। এখন এটা আমি মাদারবোর্ডটা বক্সে ফিটিং করব, কেসিংয়ে ফিটিং করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন কেমন মাদারবোর্ডটা লাগাতে হলে এটা লাগাতে হবে। এটা আমি লাগিয়ে নিচ্ছি। এটা এখন আমি এখানে লাগিয়ে ফেলবো। এইভাবে লাগাতে হবে, বুঝে হবে এভাবে। তারপরে লাটগুলো ঠিকভাবে আটকাতে হবে যেন মাদারবোর্ডটা না নড়ে, এই জন্য লাটগুলো ঠিকভাবে টাইট করে লাগিয়ে নিচ্ছি। একে একে আমি এগুলো সবগুলো লাট লেগে নিচ্ছি। পাওয়ার সাপ্লাইটা লেগে নিচ্ছি। এখন আমি হার্ড ডিস্কটা লাগাচ্ছি। এই হার্ড ডিস্ক রুমটা লাগাচ্ছি। এটা আমি এখন এই ডিভিশনটা আমি এদিক দিয়ে লাগিয়ে দিচ্ছি। লাগাবো বাসা হার্ড ডিস্ক এখানে একটা লাগাইতেছি। আমি ভেতরে লাইনগুলো লাগাচ্ছি। পাওয়ার সাপ্লাই থেকে যে মাদারবোর্ডের লাইনগুলো লাগানো হয় সেগুলো আমি এখন লাগিয়ে নিচ্ছি। মাদারবোর্ডের কারেন্টের লাইন যেটা সেটা আমি লাগাচ্ছি, লাগাইলাম। তারপরে এখানে হার্ড ড্রাইভের লাইন লাগানো হচ্ছে। হার্ড ড্রাইভের লাইনের সাথে এখানে আর একটা কর্ড লাগাতে হবে। এই যে কর্ড, এখান থেকে হার্ড ড্রাইভে লাগাবো। হার্ড ড্রাইভের লাইন লাগালাম, দুটো লাগানো আছে আমার, তাহলে আমি দুটো লাইন লাগাবো। এখানে আমি আরেকটা লাইন লাগাচ্ছি, এখানে আরেকটা লাইন লাগালাম। এটারও আমি এখানে মাদার লাগাইলাম। এরকম ঘাট এরকম লাগাতে হবে, যেমন এখানে একটা ফাঁকা আছে, ওখানে ওই রকম ফাঁকা আছে, ফাঁকা একটা পিন নাই, জায়গা মতোই লাগাতে হবে। তো আমি সেখানে লাগিয়ে দিচ্ছি, এখানে লাগিয়ে দিলাম। এটা একটা ফাঁকা আছে এক সাইডে, পিনের ওখানেও একটা পিন নাই, আমি সেখানে লাগিয়ে দেবো বরাবর। জায়গা লাগিয়ে দিয়েছি ঠিক মতো। তারপরে এবার পাওয়ারের একটা সুইচ আছে, সেটা দিয়ে চালু হয়, সেটা লাগানো লাগে। তারপরে একটা এটা লাগাবো আমি এই জায়গায়, এখানে দুই পিন আলা লাগিয়ে দিয়েছি এখানে। এখন আমি চালু করে দেখব। দেখতে পাচ্ছেন সুইচটা কাজ করছে। সুইচটা লাগানোর পরে আমি অন করছি, সুইচটা অন হয়ে গেছে, সব কিছু ওকে।
তো বন্ধুরা, আজ আমি সব কম্পিউটারের A to Z setting করে দেখালাম হার্ডওয়্যারের কাজ প্রথম থেকে শেষ পর্যন্ত, মাদারবোর্ড ফিটিং, ram ফিটিং, সব কিছু ফিটিং করে ওকে করে 100% ওকে করে কম্পিউটার অন করে দেখালাম। ভিডিওটি যদি আপনাদের এতটুকুই কাজ এসে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে করে সবাই শিখতে পারে। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।